শেষ আজকের জন্য গরু ঘরে কাজ শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সব সময় বলি যে গরু খামারের পাশাপাশি বিভিন্ন কাজে যদি জড়িত থাকেন তাহলে গরুর খামার উন্নত হইব, আপনার জীবনযাপনও ভালো হইব। হ্যাঁ, কিন্তু আমার এক ভাই একটা অনেক সুন্দর একটা প্রশ্ন করছে যে ভাই আপনি তো বলেন গরুর খামারের পাশাপাশি বিভিন্ন কাজ করতাম, এখন কি কাজ করলে আপনার মতে, যেহেতু আমরা প্রবাসী, বেশিরভাগ এই প্রশ্নটা কিন্তু প্রবাসীকেও থাকে থাকে, হ্যাঁ প্রবাসী ভাইদের এই প্রশ্নটা থাকে যে দেশে গিয়ে কি করবো কি করবো, এই চিন্তায় মরে যায়। আমি জানার কারণ হলো যেমন আমার বাবাও কিন্তু এই চিন্তা ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করছে যে ভাই যেহেতু আপনি দেশে থাকেন, দেশে কোন কাজটা করলে ভালো হইব, যেহেতু আমরা মধ্যবিত্ত, হ্যাঁ আমার আজকের কথাগুলো একবারে মধ্যবিত্তদের জন্য, হ্যাঁ যাদের টাকা পয়সা আছে তাদের জন্য না, মধ্যবিত্তদের জন্য, যাদের পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ টাকা এরকম একটা অ্যামাউন্ট আছে তাদের জন্য।
আমার এক
তো সেই ভাই আমার প্রশ্ন করছে যে ভাই তাহলে আপনি বলেন যে কি কোন দেশে গিয়ে গরুর খামার পাশাপাশি কোন কাজটা করলে ভালো হইব। তো আমি আজকে আপনাদেরকে দেখাম, কারণ আর যারা এরকম আমাদের মতো মোটা তাজা করেন তাদের কিন্তু গরু করে এত সময় দেওয়া লাগে না। যেমন আমার এখন আটটা বাজে, আমার আটটা বাজে সকালে কাজ শেষ, আবার বিকাল পাঁচটা বাজে আবার গরু করে কাজ কাজ হ্যাঁ এর মধ্যে যদি একটু গোবর টোবর কাঁচা নিয়ে মানে গোবর টোবর পরিষ্কার করা লাগে, আমার মা আছে, আমার মাই করে। তো আমি কিন্তু এর পাশাপাশি অন্য কাজ। এখন আমি দেখাবো যে আপনার গরু খামার পাশাপাশি কি কাজ করা লাগে। যেহেতু এখন আমার গরুর কাজ শেষ, আসেন আমরা দেখি কি কাজ করি আমরা গরু খামারের পাশাপাশি। কাজে লজ্জা নেই, বেকারত্বায় লজ্জা, এই উক্তিটা আমরা ইনশাল্লাহ সবাই জানি। কিন্তু যখন আমাদেরকে একটা ছোট কাজ করার মানে বলে তখন কিন্তু আমাদের ভিতরে একটা লজ্জা আসে। তো যাই হোক, ওই কথায় বাড়াতে চাই না। যখন যেমন এখন আমার কিন্তু গরু ঘরের কাজ শেষ, আটটা বাজে, এখন গোসল টোসল কইরা যদি এরকম একটা গাড়ি থাকে, হ্যাঁ যেহেতু আমার নাই, কিন্তু আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যদি এরকম একটা গাড়ি থাকে, আমার গরু ঘরের কাজ কিন্তু পুরো মানে সব সময় না, দিনে দুই ঘন্টা, সকালে এক ঘন্টা বিকালে এক ঘন্টা, এর বাকি সময় টুকিটাকি যদি কোনো গোবর টোবর কাচানো লাগে তখন আমার মাই ইয়া করে। যদি এরকম একটা গাড়ি থাকে আপনি নিঃসন্দেহে যদি দিনে আটটা থেকে একটা পর্যন্ত চালান, একটু বিকাল একটু রেস্ট করলেন, আবার সন্ধ্যাবেলায় বা চারটার পরে গরু ঘর থেকে বাইরে হয় তখন যদি এরকম রিক্সাটাও চালান, কমপক্ষে আপনার পাঁচ সাতশো টাকা কিন্তু ভাড়া আসে। আমাদের অঞ্চলের কথা বলতেছে। এই আসলে অনেকে অনেক মাইন্ডে নিবে, কেউ যদি আমার কথাগুলাই খারাপ লাগে, কেউ যদি কেউ ছোট মনে হয় তাহলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসাবে। হ্যাঁ, আবার অনেক ভাই বলতে পারেন যে ভাই আমরা দোকান দিব, ব্যবসা দিব, এই ব্যবসা তো দেখাইতে পারেন। মাসালা দিলে আমাদের অঞ্চলে, আমাদের এলাকার কথা কইতেছে, আপনাদের এলাকায় কেমন জানি না, আমাদের অঞ্চলে একটা নতুন দোকান হইলে মানুষ মনে করে যে মিষ্টি পাইছি, বাকি বুকি খাইয়ে এক বছর পরে তার মানে চালান সহ ধ্বংস করে দেয়, বুঝছেন? কিন্তু এরকম একটা অটো রিক্সা এখানে কিন্তু বাকি নেই। এরকম একটা গাড়ি থাকে আপনার দৈনন্দিন কিন্তু একটা ইনকাম আসতেছে।
যেমন আপনি বাড়িছেন পাঁচ সাতশো টাকা ইনকাম করলেন, দুইশো টাকা সংসার খরচ এবং পাঁচশো টাকা কিন্তু খামারের গরুর জন্য খাবার আনতে পারলেন। আপনার খাবার টাকার লাগা কারোর কাছে হাত পাতা লাগলো না। আপনি কখনো কেউ যদি গরুর খামার দিয়ে নির্ভর করে তার সংসার কোনোদিন উন্নত হইব না এবং খামারও কোনোদিন উন্নত হইব না, এবারে গ্যারান্টি ভাই। হ্যাঁ, যারা বলতেছে ভাই গরুর খামার দিয়ে এটা করে ফেলছি, দুইটা গরু থেকে এত টাকা ইনকাম করতেছে, শুধু ফাও, এগুলো শুধু গাল গপ্প। কারণ আমরা করতেছি তো, আমার যে এই গরুগুলা এগুলা দিয়েও আমার সংসার চলে না যদি আমি চাষাবাদ না করতাম, যদি এমনি এমনি না চলতাম। আমি সব সময় চেষ্টা করি ভাই, আমি যখন আপনাদেরকে একটা কথা বলি আগে এটা আমি নিজে অ্যাপ্লাই করি। তো এই যে এরকম একটা অটোরিক্সা, এরকম সিএনজি যদি থাকে, সিএনজি বা একটা অটোরিক্সা যদি থাকে, তখন কিন্তু আপনার দৈনন্দিন একটা ইনকাম আসতেছে। এটা থেকে আস্তে আস্তে গরু খাওয়াইতেছেন, তিন মাস পরে বা যারা মোটাতে যখন তিন মাস ছয় মাস ছয় মাস তিন মাস পরে একটা ভালো একটা টাকা, খাবারের টাকাটা যখন আপনি আপনি তো গরুর খাবার তো পুরো একসাথে আনা লাগবো না বা একসাথে খাওয়াইতে হবে বিশ হাজার টাকা একবার খাওয়াইলে তা না। আপনি রিক্সা চালাইয়া অটো সিএনজি চালাইয়া বাস আস্তে আস্তে খাওয়াইতেছেন, বাস তিন মাস পরে আপনার খাবার টাকাটাও আইসা পড়লো, লভ্যাংশটাও আইসা পড়লো। হ্যাঁ, দেখেন কোনো কাজ যারা সমাজে আছি আমরা কিন্তু একে অপরের উপর নির্ভর। হ্যাঁ, এখানে কেউ ছোট না, আমরা সবাই সমান সমান, শুধু কেউর কাজ একটু বড় কেউর কাজ একটু ছোট। আমরা সবসময় মনে করি যেটা অবৈধ কাজ, হ্যাঁ সুদ ঘুষ এগুলো মনে করি আমরা সম্মানের কাজ। এই এটা কিন্তু আপনার সুদ ঘুষের মতো না, এটা কিন্তু হারামের কাজ না। এটা হলো আপনার এটা একটা মানে এটা একটা হারা এই হালাল ইনকাম, বুঝছেন? আপনি গাড়ি চালাইতেছেন, ইনকাম করতেছেন, কিন্তু আমরা এই এই হালাল ইনকামটারে মনে করি যে ছোট, যেগুলো হারাম সুদ ঘুষ এগুলো মনে করি আমরা। এখন তো আসলো দৈনন্দিন কাজ, হ্যাঁ দৈনন্দিন যে ইনকামটা এটার কি। এখন যদি আমরা এর পাশাপাশি আমরা গরুর খাবার এবং নিজের যে সারা বছরের একটা মানে গরুর খাবারটাও যদি আমরা নিজে চাষাবাদ করতে পারি তাহলে আরো ভালো, আমাদের মানে ওইখান দিয়ে আমরা আরো সেভ হয়ে যেতেছি। তা আসুন দেখি যে আমরা কি কীভাবে আমরা চাষাবাদ করবো গরুর খাবার।
তো এখন আমি চলে এসেছি আমার
ভুট্টা খেতে এখানে কিন্তু আপনার তিরিশ শতাংশের উপরে জায়গা আছে, প্রায় পঁয়ত্রিশ শতাংশ শতাংশ জায়গা লিজ নেওয়া। হ্যাঁ, আমরা যারা গরুর খামার করতে চাইতেছি সবার আগে একটা কাজ খুঁজবেন, হ্যাঁ যেটা থেকে আপনার সংসার এবং গরুর খামার চলবো। দ্বিতীয়ত এরকম জমি খুঁজবেন, যদি নিজে না থাকে দরকার হলে যে কোনো পর্যায়ে এরকম জমি থাকা লাগবে, তাইলে আপনি খামার দেয়া সফল হইতে পারবেন। হ্যাঁ, এই যে আমার এই জায়গাটা দেখছেন, এখানে কিন্তু আমি প্রায় পঁয়ত্রিশ শতাংশ জায়গা আছে, এখান থেকে আমি তিরিশ মণ ভুট্টা পাবো। আমি যদি বাজার কিনতে যাইতাম আমার প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার উপরে লাগতো, কিন্তু আমার এখানে আমি হিসাব করছি, আমার তো আমাদের তো সব কিছু হিসাব আছে, হিসাব করছি আমার এখানে সর্বোচ্চ লোক বাড়িতে নেওয়া পর্যন্ত আমার পনেরো হাজার টাকা যাবে। তো এই ভুট্টা খেতে কিন্তু আপনার প্রতিদিন সময় দেওয়া লাগে না। যেমন আমি যেদিন মানে ভুট্টা লাগাইছি এদিন সারাদিন সময় দেওয়া লাগছে, কয়েকজন লোক দুইজন লোক নিছি ভুট্টা লাগাইছি। এরপরে মাঝে মাঝে সার ওষুধ এগুলো কিন্তু বিকালবেলা যখন আমি অবসর হই তখন আইসা দেয়া মানে তখন আইসা দেওয়া যায়। ভাই আপনি যদি উপরে উঠতে চান আপনার কঠোর পরিশ্রম করতে হইব।
আপনার গরু শুধু গরুর উপর যদি নির্ভর থাকেন তাহলে আপনার জন্য খামার না। আমি ভাই মিষ্টি কথা বইলা আমি আপনার মানে নাম, আমরা মধ্যবিত্ত আছি, মনে করি যে পাঁচ দশ লাখ টাকা থাকলেই আমরা টাকা থাকলেই খামার দেয়া বাস উপর উঠা যাবো, এটার থেকে এত টাকা আইবো এত টাকা আইবো, এইটা যারা ভাবেন একবার ভুল ধারণা। আপনার এই দশ লাখ টাকা যদি আপনি গরুর খামারে শুধু গরুর খামার উপর নির্ভর কইরা এই দশ লাখ টাকা ইনভেস্ট করেন, পাঁচ বছর বা দুই বছর পরে এই দশ লাখ টাকা হয়ে যাবে আপনার তিন লাখ টাকা। কিভাবে? এই গরুর বেচা, খাবার খরচ, সংসার খরচ, এটা করতে করতে দেখবেন যে গরুর খামার কিন্তু ধৈর্য লাভ দিব না। এখানে আপনি বুঝতে হইব, এখানে বাজার, এখানে খাদ্য, এখানে চিকিৎসা, এখানে ব্যবস্থাপনা, এগুলো সব কিছু যখন বুঝতে বুঝতে কমপক্ষে আপনার দুই বছর লাগবে। এই দুই বছরে যখন আপনি বুঝবেন তখন কিন্তু আপনার হয়তো বা লাভ আসতেও পারে, নাও আসতে পারে। হ্যাঁ, কিন্তু এই দুই বছরে যদি লাভ না আসে, হ্যাঁ আপনার সংসার খরচ তো বন্ধ নাই, গরুর খাবার তো বন্ধ নাই। এই দশ লাখ টাকা যখন ইনভেস্ট করবেন, এই দশ লাখ টাকা দুই বছর পরে হয়ে যাবে আপনার পাঁচ লাখ টাকা। কিন্তু এই গরুর খামার পাশাপাশি যদি একটা ব্যবসা, একটা চাকরি, আমি একটা গাড়ি চালাইতেছি, এটা দিয়ে আমার সংসারটা চলতেছে, গরুর খামার চলতেছে, আমি এই যে চাষাবাদ করতেছি এখান থেকে আমার গরুর খাদ্য উৎপাদন হইতাছে, হ্যাঁ এইভাবে যদি আপনারা গরুর খামারটা পরিচালনা করেন ইনশাল্লাহ, আমি বলতাছি ভাই, আমি আমি আপনাদেরকে মিথ্যা আশা দিব না ভাই, আমি বলতাছি তখন আপনি উন্নত হইতে পারবেন। হ্যাঁ, শুধু মুখে টাকা থাকলেই ভাই খামার দেওয়া যায় না। যারা ভাবে টাকা আছে খামার দিয়ে ফেলবো, আসলে তা তাদের জন্য মানে তারা কখনো খামার দিয়ে উন্নত করতে পারবো না। এখানে আপনি উন্নত হইতে হলে আপনার কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হইব। এই দুনিয়াটাই যুদ্ধ, এখানে টিকতে হলে প্রতিনিয়ত আপনার যুদ্ধ করতে হইব। তো এই কথাগুলো বলার কারণ হলো এই পরিস্থিতিতে আমি নিজেও পড়ছি। কিভাবে? যখন আমার বাবা ছিল, হ্যাঁ বিদেশ থাকতো আমার বাবাই, তখন আমার খামারটা কিন্তু ছোট ছিল। সে যখন আমার বাবা যখন আপনার এই খাবার, গরুর খাবার, সংসার খরচ সে নিজে চালাইতো, আমি তখন আস্তে আস্তে গরু বিক্রি করে দুইটাতে তিনটা চারটাতে পাঁচটা পাঁচটাতে সাতটা এরকম করে যখন আস্তে আস্তে আমার খামার বড় হইতে লাগলো। যখন আমার বাবা মারা যায় তখন আমার মানে যখন আমার বাবা মারা যায় তখন কিন্তু আমার পিছনে কোনো ব্যাকআপ ছিল না। যখন আমি দেখতেছি না গরুর খামার দিয়া সংসার চালানো বা গরুর খাবার এটা চালানো অসম্ভব, কিভাবে গরুর খাবার গরু বিক্রি করে গরুর খাবার মানে গরুর খাবার খাওয়ানো লাগে, সংসার চালানো লাগে, তখন আমার আস্তে আস্তে গরু কমা শুরু করলো। তখন আমি দেখলাম গরুর খামার পাশাপাশি যদি অন্যান্য কাজ না করে, গরুর খামার পাশাপাশি যদি গরুর খাদ্য উৎপাদন না করে, তাহলে আমাদের গরুর খামার কোনোদিন উন্নত হইব না। আমরা সবসময় চাই গরুর খামার কোনোদিন উন্নত হইব না। হ্যাঁ, আমরা ইউটিউবে মিষ্টি মিষ্টি কথা শুনি, দেখেন আসলে গরুর খামার কিন্তু এরকম মিষ্টি কথা না। গরুর খামার করতে হলে আপনার রোদ বা মানে রোদ, বৃষ্টি, ঝড় এগুলো সব কিছু সহ্য করতে হইব। আপনি লোকের উপর নির্ভর করবেন কখন আপনার গরুর খামার উন্নত হইব না। আপনি নিজে পরিশ্রম করতে হবে, নিজে বুঝতে হইব, তখন আপনার গরুর খামার। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।